ঝলমলে কাঁচের আড়ালে যখন কোটি কোটি টাকার বিলাসবহুল সৌন্দর্য দাঁড়িয়ে থাকে, তখন বাইরের জগতের নির্মম বাস্তবতার ছায়া সেখানে প্রবেশ করতে পারে না। কিন্তু কখনো কখনো জীবনের সবচেয়ে দামি শিক্ষাটি এমন একটি ঘটনার মধ্যে লুকিয়ে থাকে, যেখানে অসহায় দারিদ্র্য মুখোমুখি হয় সীমাহীন ঐশ্বর্যের। কলকাতা শহরের পার্ক স্ট্রিটের সেই জমজমাট দুপুরে রয়্যাল এলিট অটোমোবাইলসের কাঁচের শোরুমের ভেতরে ১০ কোটি টাকার এক কালো দানবীয় গাড়ি যেন নীরবে নিজের অহংকার নিয়ে অপেক্ষা করছিল। আর বাইরে উত্তপ্ত ফুটপাতে আবর্জনা কুড়ানো এক নিষ্পাপ ৮ বছরের শিশু রফিক তখনও জানত না যে তার ছোট্ট একটি ভুলই সেই অহংকারের দেয়ালে এক স্থায়ী আঁচড় কেটে দেবে, যা বদলে দেবে অনেক বড় এক ধনকুবেরের জীবনের দর্শন। ময়লা কাপড়ে মোড়া সেই অসহায় শিশুটির জন্য সেই কালো গাড়িটি ছিল এক দুর্লভ স্বপ্ন, যা তাকে এক মুহূর্তের জন্য বাস্তবতার রুক্ষতা ভুলিয়ে দিয়েছিল। তার চোখ সেই স্বপ্নকে স্পর্শ করতে চেয়েছিল, আর সেই স্পর্শের অভিলাষই তাকে নিয়ে গেল এমন এক মোড়ের দিকে, যেখানে টাকার হিসাবের চেয়েও মানবিকতার মূল্য অনেক বেশি প্রমাণিত হতে চলেছে। বলা হয় যে লোহা এবং কাঁচের খেলনাগুলির দাম কখনো কখনো মানুষের আবেগের চেয়েও বেশি ধরা হয়। পৃথিবীর এই চাকচিক্যে মানুষ প্রায়ই ভুলে যায় যে একটি নিষ্পাপ হৃদয়ের স্পন্দন কোটি কোটি টাকার সম্পদের চেয়েও অনেক বেশি মূল্যবান। কিন্তু কলকাতার উষ্ণ দুপুরে শহরের সবচেয়ে অভিজাত এলাকায় অবস্থিত রয়্যাল এলিট অটোমোবাইলসের শোরুমের বাইরে দাঁড়িয়ে থাকা একটি ৮ বছরের শিশু এই কঠোর সত্যটি সম্পর্কে অজ্ঞাত ছিল। তার নাম ছিল রফিক। শরীরে ময়লা ছেঁড়া একটি গেঞ্জি, যা হয়তো কখনো সাদা ছিল, এবং অর্ধেক ফাটা একটা হাফ প্যান্ট। তার কাঁধে একটি বড় প্লাস্টিকের বস্তা ঝুলছিল, যার মধ্যে সে সকাল থেকে জমানো খালি বোতল এবং পুরনো কাগজপত্র ভরেছিল। তার খালি পা গরম রাস্তায় জ্বলছিল, কিন্তু তার চোখ সেই জ্বালা অনুভব করছিল না। তার চোখে ছিল এক অদ্ভুত মোহ। সে শোরুমের স্বচ্ছ কাঁচের ওপার দেখছিল, যেখানে একটি কালো রঙের ঝকঝকে গাড়ি দাঁড়িয়েছিল। সেটি গাড়ি ছিল না, বরং অন্য কোনো গ্রহ থেকে আসা কোনো বিস্ময় বলে মনে হচ্ছিল। সেই গাড়ির দাম ছিল ১০ কোটি টাকা। সেটি ছিল শোরুমের গর্ব, যা দেখতে শহরের বড় বড় ধনীরা আসতেন। কিন্তু রফিকের জন্য সেই গাড়িটি ছিল এক স্বপ্ন। তার ছোট্ট জীবনে সে শুধু আবর্জনা তোলার গাড়ি বা পুরনো ট্রাকই দেখেছে। এত চকচকে জিনিস সে কখনো দেখেনি। শোরুমের ভেতরে ঠান্ডা হাওয়া আর সুগন্ধ বাইরে আসছিল না, কিন্তু রফিক তার কল্পনায় তা অনুভব করল। সূর্যের তেজ বাড়তে থাকল, কিন্তু রফিক সেখান থেকে নড়ল না।
শোরুমের প্রহরী কোনো এক গ্রাহকের গাড়ি পার্ক করাতে ব্যস্ত ছিল। সুযোগ পেয়ে রফিকের পা অসাবধানে শোরুমের দরজার দিকে এগিয়ে গেল। সে জানত যে তার সেখানে যাওয়ার অনুমতি নেই। সে এটাও জানত যে যদি কেউ তাকে দেখে ফেলে তবে তাকে ধাক্কা মেরে বের করে দেওয়া হবে। কিন্তু সেই কালো রঙের বিস্টের জাদু তার উপর ভর করেছিল। সে শুধু একবার, মাত্র একবার সেই জারিটিকে ছুঁয়ে দেখতে চায় যে সেটি সত্যি আসল নাকি কোনো স্বপ্ন। যেমনই সে কাঁচের ভারী দরজা ঠেলল, ভেতরের শীতাতপ নিয়ন্ত্রিত বাতাস তার ঘামে ভেজা মুখকে ঠান্ডা করে দিল। ভেতরে নীরবতা ছিল এবং মেঝে এতটাই পরিষ্কার ছিল যে রফিকের তার নোংরা পায়ের জন্য লজ্জা হতে লাগল। সে চোরের মতো নিঃশব্দ পায়ে সেই গাড়ির কাছে পৌঁছল। তার হৃৎস্পন্দন হাতুড়ের মতো চলছিল। গাড়ির কাছে পৌঁছে সে তার ডান হাতটি বাড়াল। তার আঙুল কাঁপছিল। যেই না সে গাড়ির বোনেটে ছোঁয়ার চেষ্টা করল, তার কাঁধে ঝোলানো বস্তার ভারসাম্য বিগড়ে গেল। বস্তাটি নিচের দিকে পিছলে গেল এবং বস্তার ভেতরে আটকে থাকা একটি লোহার সূচালো তার সেই ১০ কোটি টাকার গাড়ির দরজায় ঘষা খেতে খেতে নিচে নেমে গেল।
খ্যাচ! সেই শব্দটি পুরো শোরুমে প্রতিধ্বনিত হল। আঁচড়ের সেই শব্দ এত তীক্ষ্ণ ছিল যে সেখানে উপস্থিত সকলের হৃদয় কেঁপে উঠল। গাড়ির কালো নিশ্ছিদ্র পেইন্টের ওপর একটি লম্বা সাদা দাগ পড়ে গেল। রফিকের নিঃশ্বাস সেখানেই থেমে গেল। তার হাত শূন্যে জমে গেল। সে তার নিষ্পাক চোখে সেই আঁচড়টি দেখল এবং তারপর ভয় কাঁপতে কাঁপতে পেছনে ফিরল। তার পেছনে শোরুমের ম্যানেজার সুমন দাঁড়িয়েছিল, যার মুখ রাগে লাল হয়ে গিয়েছিল। সুমন রফিকের কলার চেপে ধরল। তোর এত সাহস কি করে হল? সুমনের গর্জনে পুরো শোরুম কেঁপে উঠল। তুই এটা কি করেছিস জানিস? তোর সাত পুরুষ বিক্রি হয়ে গেলেও এই একটা আঁচড়ের ক্ষতিপূরণ দিতে পারবে না। রফিকের হাত থেকে বস্তাটি পড়ে গেল। তার চোখে জল নয়, ছিল মৃত্যুর ভয়। সে কিছু বলতে পারল না, শুধু থরথর করে কাঁপতে লাগল। সুমন তাকে টেনে হিঁচড়ে গাড়ি থেকে দূরে সরিয়ে নিয়ে গেল এবং চর মারার জন্য হাত তুলতেই শোরুমের মালিক প্রতাপ রায়চৌধুরী বেরিয়ে এলেন। শান্তভাবে তার কেবিনের দরজা খুলল। প্রতাপ রায়চৌধুরীর কণ্ঠে মেঘের মতো গর্জন ছিল, কিন্তু তাতে সেই তিক্ততা ছিল না যা সুমনের চিৎকারে ছিল। এখানে কি তাণ্ডব হচ্ছে? প্রতাপ তার গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করলেন। ৫৫ বছর বয়সী প্রতাপ তার সাদা দাড়ি এবং গাঢ় ধূসর ছুটে কোনো রাজার চেয়ে কম লাগছিলেন না। তার ব্যক্তিত্বে এমন এক প্রভাব ছিল যে সুমনের শূন্যে তোলা হাত তৎক্ষণাৎ নিচে নেমে এলো। স্যার, স্যার, দেখুন না, এই রাস্তার ভিখারি আমাদের লিমিটেড এডিশন গাড়িটাকে নষ্ট করে দিয়েছে, কোটি কোটি টাকার ক্ষতি করেছে। আমি তো শুধু ওকে একটা শিক্ষা দিচ্ছিলাম যাতে দ্বিতীয়বার।
প্রতাপ হাতের ইশারায় সুমনকে চুপ করালেন এবং ধীরে ধীরে হেঁটে গাড়ির কাছে এলেন। তিনি ঝুঁকে সেই লম্বা বিশ্রী আঁচড়টি দেখলেন, যা কালো পেইন্টের উপর কোনো গভীর ক্ষতর মতো লাগছিল। এক মুহূর্তের জন্য তার কপালে ভাঁজ পড়ল। গাড়িটি সত্যিই অনেক দামি ছিল এবং এই ক্ষতি ছোট ছিল না। শোরুমে উপস্থিত বাকি কর্মীদের নিঃশ্বাস আটকে গিয়েছিল। সবার মনে হলো যে এবার প্রতাপের রাগ ফাটবে এবং এই শিশুটির ঘোর বিপদ হবে। রফিক তখনও মেঝেতে গুটিয়ে বসেছিল। তার ছোট ছোট হাত কাঁপছিল এবং সে তার ছেঁড়া হাফ প্যান্ট মুষ্টিবদ্ধ করে ধরেছিল। সে চোখ শক্ত করে বন্ধ করে নিয়েছিল, যেন সে অদৃশ্য হওয়ার চেষ্টা করছে। তার আশা ছিল যে এবার তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে অথবা এত মার দেওয়া হবে যে সে আর উঠতে পারবে না। কিন্তু এমন কিছুই হল না। প্রতাপ গাড়ির দিক থেকে নজর সরিয়ে সেই কাঁপতে থাকা শিশুটির দিকে তাকালেন। তিনি একটি গভীর নিঃশ্বাস নিলেন এবং নিজের হাঁটু মুড়ে নিচে বসে পড়লেন, ঠিক সেই শিশুর স্তরে। এটি দেখে সুমন এবং বাকি কর্মীরা হতবাক হয়ে গেল। শহরের এত বড় একজন মানুষ একটি আবর্জনা কুড়োনো শিশুর সামনে হাঁটু মুড়ে বসেছেন। চোখ খোলো বাবা, প্রতাপ অত্যন্ত শান্ত স্বরে বললেন। রফিক ভয়ে ভয়ে একটি চোখ খুলল, তারপর অন্যটি। তার সামনে সেই রাগী ম্যানেজার নয়, বরং একটি প্রৌঢ় মুখ, যার চোখে ছিল মমতা। ও কি তোমাকে মারেনি? প্রতাপ জিজ্ঞাসা করলেন। রফিক মাথা নেড়ে সম্মতি জানাল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। গাড়িটি ছুঁয়েছিলে কেন তুমি? জানো তো এটা খেলনা নয়। প্রতাপের কণ্ঠস্বর কঠিন ছিল না, বরং কৌতূহলী ছিল। রফিক তার শুকনো জিভ ঠোঁটের ওপর ঘোরাল এবং ফিসফিস করে বলল, সাহেব, ওটা খুব সুন্দর ছিল। আমার মনে হয় স্বপ্ন। শুধু দেখতে চেয়েছিলাম যে আসল না নকল। ওটা আমার বস্তার তারের ভুল। তার চোখ দিয়ে জল গড়িয়ে নোংরা মেঝেতে পড়তে লাগল। আমার ক্ষমা করে দাও সাহেব, আমাকে জেলে পাঠিও না। আমার মা অসুস্থ, তিনি আমার জন্য অপেক্ষা করছেন। সুমন চুপ থাকতে পারল না। সে মাঝখানে লাফিয়ে উঠল, ক্ষমা করে দাও? ওরে ও তোর খানদানের চামড়া বিক্রি করে ওই পেন্টের দাম উঠবে না। জেলে তো তোকে যেতেই হবে। রফিক এই কথা শুনে আরও বেশি ভয় পেয়ে গেল। সে হঠাৎ তার ছেঁড়া হাফ প্যান্টের পকেটের দিকে হাত বাড়াল। তার মুখে এক অদ্ভুত দৃঢ়তা দেখা গেল, যেন সে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সাহেব, পুলিশকে ডেকো না, আমার কাছে টাকা আছে, আমি ক্ষতিপূরণ দিয়ে দেব।
প্রতাপ এবং সুমন দুজনেই হতবাক হয়ে গেল। একটি আবর্জনা কুড়ানো শিশু ১০ কোটি টাকার গাড়ির ক্ষতির ক্ষতিপূরণ দেওয়ার কথা বলছে। প্রতাপ কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলেন, দেখাও তোমার পকেটে কি আছে? রফিক তার কাঁপতে থাকা হাত দিয়ে পকেটের ভেতরে যা কিছু ছিল তা বাইরে বের করার চেষ্টা করল। মুঠি বাইরে আসতেই তাতে কিছু পয়সার ঝনঝন শব্দ হল এবং কাগজের একটি পুরনো পুটলি। রফিক তার মুঠি খুলল। তার হাতের তালু ঘামে ভিজেছিল। সে ধীরে ধীরে জিনিসগুলি শোরুমের চকচকে মার্বেলের মেঝেতে রাখতে শুরু করল। খনখন খনখন। শোরুমের নীরবতায় কয়েন পড়ার সেই শব্দ কোনো বিস্ফোরণের চেয়ে কম ছিল না।
সেখানে 2 টাকার তিনটি কয়েন, একটি 5 টাকার কয়েন এবং একটি খুব পুরনো টেপ দিয়ে জোড়া 10 টাকার নোট ছিল। সব মিলিয়ে হয়তো 20 বা 25 টাকা হবে। কিন্তু রফিকের পকেট তখনও খালি হয়নি। সে কাঁপতে থাকা হাতে তার হাফ প্যান্টের গোপন পকেট থেকে একটি ভাঁজ করা কাগজ এবং একটি ছোট প্লাস্টিকের ব্যাগ বের করল। সে সেই কয়েনের সুপের ওপর সেই কাগজটি রাখল এবং ম্যানেজার সুমনের দিকে নয়, সরাসরি প্রতাপের চোখে তাকিয়ে বলল, স্যার, এই 42 টাকা আমি গত 2 মাসে বোতল বিক্রি করে জমিয়েছিলাম। তারপর সে সেই কাগজের দিকে ইশারা করল এবং বলল, আর এটা আমার মায়ের ওষুধের প্রেসক্রিপশন। ডাক্তার বলেছেন যে কালকের মধ্যে ওষুধ না পেলে মাকে বাঁচানো কঠিন হবে। এই টাকাগুলি তারই জন্যই ছিল। রফিকের গলা রুদ্ধ হয়ে এলো। কিন্তু আমি আপনার গাড়ি খারাপ করে দিয়েছি, ভুলটা আমার। আপনি এই সমস্ত টাকা রেখে দিন। আমি মাকে মিথ্যে বলবো যে টাকা হারিয়ে গেছে, হয়তো ভগবানের এটাই ইচ্ছা ছিল। শুধু শুধু আমাকে পুলিশে দেবেন না। যদি আমি জেলে যাই তবে মাকে জল দেওয়ার মতো কেউ থাকবে না। সুমন এটা দেখে খেপে গেল এবং উপহাস করে হেসে উঠল, আরে বাহ, কি নাটক! ওরে, তোর কি মনে হয় এই 42 টাকার এই পুরনো কাগজ দিয়ে তুই 10 কোটি টাকার গাড়ির ক্ষতি থেকে বেঁচে যাবি? স্যার, এই ছেলেটা খুব চালাক, ইমোশনাল ব্ল্যাকমেল করছে। সুমন পা দিয়ে সেই কয়েনগুলো লাথি মারার চেষ্টা করল, কিন্তু তখনই প্রতাপের কড়কড়ে কণ্ঠস্বর শোনা গেল, থেমে যাও সুমন। প্রতাপের কণ্ঠে এত তীব্রতা এবং ভার ছিল যে সুমন সেখানেই থমকে গেল। প্রতাপের দৃষ্টি সেই কয়েকটি কয়েন এবং সেই প্রেসক্রিপশনটির দিকে নিবদ্ধ ছিল। তিনি ধীরে ধীরে ঝুঁকে সেই প্রেসক্রিপশনটি তুললেন। সেটি ছিল একটি সরকারি হাসপাতালের ওপিডি, অর্থাৎ আউটডোর পেশেন্ট ডিপার্টমেন্টের স্লিপ। রোগীর নাম লেখা ছিল ফাতেমা এবং রোগ ছিল টিবি, যক্ষা, স্টেজ 3। নিচে ডাক্তার কিছু জরুরি ইঞ্জেকশনের নাম লিখেছিলেন, যেগুলির দাম হাজারে হাজারে। প্রতাপের হৃদয় স্পন্দন জোরে হতে লাগল। তিনি সেই শিশুটিকে দেখছিলেন যে তার মায়ের জীবন বাঁচানোর জন্য জমানো প্রতিটি পয়সা এক অচেনা ধনী ব্যক্তির গাড়ির আঁচড়ের বিনিময়ে দিতে প্রস্তুত ছিল। সেই শিশুটির জন্য সেই 42 টাকা প্রতাপের হাজার কোটি টাকার সাম্রাজ্যের চেয়েও বড় ছিল। প্রতাপ তার পুরো জীবনে মুনাফা অর্জন করেছিলেন, কিন্তু আজ প্রথমবার তার সম্পদ সেই শিশুটির দারিদ্র্যের সামনে মূল্যহীন মনে হচ্ছিল। হঠাৎ প্রতাপের মাথা ঘুরে গেল। তার চোখের সামনে 30 বছর আগের দৃশ্য ভেসে উঠল, যখন তিনি নিজেও একটি ছোট ঝুপড়িতে থাকতেন এবং তার নিজের মা কাঁচতে কাঁচতে মারা যাচ্ছিলেন, কারণ প্রতাপের কাছে সেই সময় ইঞ্জেকশন কেনার জন্য 10 টাকা কম পড়েছিল। সেই দিন তিনি শপথ করেছিলেন যে তিনি এত টাকা রোজগার করবেন যাতে চিকিৎসার জন্য কখনো হাত পাততে না হয়। আজ তার কাছে শত শত কোটি টাকা, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা এই শিশু, এই শিশু তার থেকেও বেশি ধনী প্রমাণিত হল। প্রতাপের পা টলতে লাগল। কর্মীদের অবাক করা চোখের সামনে শহরের সবচেয়ে ধনী ব্যক্তি সেই নোংরা ছেঁড়া শিশুটির সামনে হাঁটু মেরে বসে পড়লেন। তিনি নিজের দুহাত জোড় করে নিলেন। স্যার, আপনি এ কি করছেন? সুমন চিৎকার করে উঠল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। কিন্তু প্রতাপ সুমনকে উপেক্ষা করলেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। তিনি কাঁপতে থাকা হাতে রফিকের ছোট নোংরা হাত নিজের হাতে তুলে নিলেন। বাবা, আজ তুমি আমাকে কিনে নিলে। প্রতাপের গলা ধরে এলো। তার চোখে ভেসে ওঠা জল সাক্ষ্য দিচ্ছিল যে পাষাণ হৃদয় গলে গেছে। তোমার এই 42 টাকার সম্পদ আমার এই পুরো শোরুম, আমার সমস্ত গাড়ি এবং আমার ব্যাংক ব্যালেন্সের চেয়েও অনেক বেশি ভারী।
রফিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে। তার ছোট্ট মন এই পরিবর্তনকে মেনে নিতে পারছিল না। যে ধনী ব্যক্তির তাকে মারা উচিত ছিল, পুলিশ ডাকা উচিত ছিল, তিনি কেন তার সামনে কাঁদছেন? সে ভয়ে ভয়ে নিজের হাত টেনে নেওয়ার চেষ্টা করল, কিন্তু প্রতাপ তার মুঠি শক্ত করে ধরেছিলেন। প্রতাপ সেই নোংরা ঘামে ভেজা কয়েনগুলি আবার রফিকের ছোট্ট তালুতে বন্ধ করে দিলেন। এই টাকা রাখো বাবা, এগুলি শুধু কয়েন নয়, এগুলি তোমার মায়ের নিঃশ্বাস। আর এই গাড়ির কথা যদি বলো। প্রতাপ ঘুরে সেই কালো রঙের কোটি টাকার গাড়িটির দিকে তাকালেন। তারপর তার কঠোর দৃষ্টি সুমনের দিকে ফেরালেন। সুমন, এই শিশুটিকে দেখো। প্রতাপের কণ্ঠে এখন আর রাগ ছিল না, ছিল এক গভীর শিক্ষা। আমরা দিনরাত লাভের হিসেব করি, আমরা লোহার টুকরোগুলোয় আঁচড় লাগলে ভয় পাই, আর এই শিশুটি নিজের আত্মার উপর আঁচড় লাগিয়ে দাঁড়িয়ে আছে। সে তার মাকে বাঁচানোর জন্য নিজের সব কিছু, তার পুরো সঞ্চয় বাজি রেখে দিয়েছে। আমাদের কি এত সাহস আছে? তুমি কি দিতে পারবে তোমার পুরো সম্পত্তি তোমার কোনো আপনজনকে বাঁচানোর জন্য? সুমনের মাথা লজ্জায় ঝুঁকে গেল। পুরো শোরুম স্তব্ধ ছিল। সেখানে দাঁড়িয়ে থাকা বিক্রয়কর্মী, প্রহরী এবং গ্রাহক সবার চোখেই জল ছিল। একটি আবর্জনা কুড়ানো শিশু আজ মানবতার সেই পাঠ শেখালো যা বড় বড় ডিগ্রিতে পাওয়া যায় না। প্রতাপ উঠে দাঁড়ালেন এবং নিজের পকেট থেকে একটি রেশমি রুমাল বের করে রফিকের নোংরা মুখ মুছিয়ে দিলেন। তোমার মা কোথায়? ফুলের নিচে, ওই নালার পাশের ঝুপড়িতে, রফিক ইতস্তত করে বলল। তার খুব জ্বর, চলো, প্রতাপ আদেশ দিলেন, এই মুহূর্তেই। কোথায় স্যার? ড্রাইভারকে ডাকব? সুমন ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করল। না, প্রতাপ সেই আঁচড় লাগা গাড়ির চাবি কাউন্টার থেকে তুললেন এবং আমরা সেই গাড়িতেই যাব। কিন্তু স্যার, সেই নতুন গাড়ি, সেটা নোংরা হয়ে যাবে সেই ঝোপড়ি বস্তি এলাকায়। সুমন আটকানোর চেষ্টা করল। প্রতাপ সুমনের দিকে তাকিয়ে রইলেন। গাড়ি নোংরা হলে ধুয়ে যাবে সুমন, কিন্তু যদি আজ সময় মতো না পৌঁছাই আর মনুষ্যত্ব মরে যায়, তবে সেই দাগ কখনো ধোয়া যাবে না। দরজা খোলো। প্রতাপ রফিকের হাত ধরলেন এবং তাকে রাজার মতো সেই ১০ কোটি টাকার গাড়ির সামনের সিটে বসালেন। যে গাড়ি ছোঁয়ার শাস্তি তাকে পেতে হতো, আজ সে সেই গাড়িতেই বসেছিল। গাড়ির ইঞ্জিন যেই চালু হলো এবং সেটা শোরুম থেকে বাইরে বের হলো, রফিকের মনে হলো সে যেন উড়ছে। কিন্তু তার মনে তখনও একটাই ভয় ছিল, মা কি ততদিন বেঁচে থাকবেন? গাড়িটি শহরের ভিড় ঠেলে সেই নোংরা নালার এলাকার দিকে এগিয়ে গেল। এসির ঠান্ডা সত্ত্বেও রফিকের কপালে ঘাম ছিল। কালো ঝকঝকে গাড়িটি যখন সেই দুর্গন্ধযুক্ত বস্তি এলাকার সরু গলিতে প্রবেশ করল, তখন সেখানে হুলস্থুল পড়ে গেল। টিনের কৌটো, প্লাস্টিকের পলিথিন এবং কাদার সাম্রাজ্যের মধ্যে সেই ১০ কোটি টাকার গাড়িটি অন্য কোনো দুনিয়ার বিস্ময় মনে হচ্ছিল।
খালি গায়ে ঘোরা শিশুরা এবং কাজ থেকে ক্লান্ত শ্রমিকরা চোখ বড় বড় করে সেই গাড়িটিকে দেখতে লাগল। কেউ আজ পর্যন্ত পুলিশের জিপ ছাড়া সেখানে কোনো বড় গাড়ি দেখেনি। রফিক সামনের সিট থেকে ইশারা করল, সাহেব, ওই নীল পলিথিন দেওয়া ঝুপড়িটা। প্রতাপ গাড়িটি সজোরে থামালেন। গাড়ির চাকা কাদায় দেবে গেল। তার দামি ইতালীয় জুতো যেই সেই নোংরা মাটিতে স্পর্শ করল, তার যৌবনের দিনের কথা মনে পড়ে গেল। সেই দুর্গন্ধ, সেই উষ্ণতা, সেই অসহায়তা, সবকিছুই তেমনই ছিল। তিনি তার পুরনো স্মৃতি ছেড়ে ফেললেন এবং রফিকের পেছনে ছুটলেন। রফিক দৌড়ে ঝুপড়ির ভেতরে ঢুকল। মা, মা, উঠো, দেখো কাকে এনেছি, এবার তোমার কিচ্ছু হবে না। ভিতরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। ঝুপড়িতে অন্ধকার ছিল এবং বাতাসে রোগ এবং স্যাঁতস্যাঁতে ভাবের তীব্র গন্ধ ছিল। কোণে একটি ভাঙা খাটে ফাতেমা শুয়েছিলেন। তার শরীর কেবলই হাড়ের কাঠামোতে পরিণত হয়েছিল।
তিনি শ্বাস নিচ্ছিলেন না, বরং প্রতিটি শ্বাসের জন্য জীবনের সঙ্গে লড়াই করছিলেন। তার মুখের পাশে রক্তের দাগ ছিল। রফিকের আওয়াজ শুনে তিনি তার পাথরের মতো চোখ খোলার চেষ্টা করলেন, কিন্তু সেগুলিতে কোনো পরিচয়ের দীপ্তি ছিল না। প্রতাপ ঝুপড়ির ভেতরে এলেন। তার মাথা ছাদ থেকে বাঁচল। তিনি দেরি না করে ঝুঁকে ফতেমার নাড়ি দেখলেন। হৃৎস্পন্দন খুব ধীর ছিল, সুতোর মতো দুর্বল। হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের অপেক্ষা করতে পারি না, প্রতাপ বিড়বিড়িয়ে বললেন। রফিক কাঁদতে শুরু করল, সাহেব, আমার মা কি মরে যাবে? প্রতাপ রফিকের দিকে তাকালেন এবং এক দৃঢ় সংকল্পের সাথে বললেন, না, মরতে দেব না। পরের মুহূর্তেই প্রতাপ রায়চৌধুরী এমন কিছু করলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। তিনি সেই নোংরা খাট থেকে টিবি রোগী, রক্ত ও ময়লায় মাখা ফতেমাকে নিজের কোলে তুলে নিলেন। তার লাখ টাকার স্যুটে রক্ত ও কাদার দাগ লাগল, কিন্তু প্রতাপের মুখে কোনো ক্লান্তি ছিল না। বাইরে দাঁড়িয়ে থাকা ভিড় স্তব্ধ হয়ে গেল। এমন একজন মানুষ যিনি হয়তো এই বস্তিটি কেনার ক্ষমতা রাখতেন, তিনি একজন গরিব অসুস্থ মহিলাকে নিজের কোলে তুলে সগে ছেলের মতো বাইরে বেরিয়ে আসছেন। প্রতাপ দৌড়ে ফতেমাকে গাড়ির পিছনের সিটে শুইয়ে দিলেন। সেই সিট যেটিতে বসার জন্য বড় বড় মন্ত্রী ও ব্যবসায়ীরাও অপেক্ষা করতেন, আজ সেই মখমলের সিটে এক গরিবের রোগ ও কষ্ট শুয়েছিল। সামনে বসো, প্রতাপ রফিকের ওপর চিৎকার করলেন এবং নিজেই ড্রাইভারের সিটে লাফিয়ে উঠলেন। গাড়ির ইঞ্জিন এক সিংহের মতো গর্জন করে উঠল। প্রতাপ অ্যাক্সিলারেটরে পা দিলেন এবং গাড়ি কাদা ছিটিয়ে সেই বস্তি থেকে বেরিয়ে গেল। এবার রেস শুরু হয়ে গিয়েছিল, মৃত্যু এবং গতির মধ্যে।
প্রতাপ রায়চৌধুরী তার জীবনে অনেক চুক্তি জিতেছিলেন, অনেক প্রতিযোগীকে হারিয়েছিলেন, কিন্তু আজ তার যুদ্ধ ছিল যমরাজের সাথে। রাস্তায় ট্রাফিক সিগন্যাল লাল ছিল, কিন্তু প্রতাপ লাল রং দেখতে পাচ্ছিলেন না। তিনি শুধু পিছনের সিটে শুয়ে থাকা সেই মহিলার থেমে যাওয়া নিঃশ্বাস শুনতে পাচ্ছিলেন। গাড়ি যেন হাওয়ার সাথে কথা বলছিল।
রফিক বারবার পেছনে ফিরে দেখছিল। সাহেব, মা কিছু বলছে না। তাকে ঘুমোতে দিও না রফিক, তাকে ডাকতে থাকো, প্রতাপ চিৎকার করে বললেন, যখন তার চোখ দিয়ে ঘাম ও জল একসাথে গড়িয়ে পড়ছিল। সিটি হসপিটালের ইমার্জেন্সি গেটে টায়ারের তীব্র শব্দে সবাই চমকে উঠল। গার্ড কিছু বোঝার আগেই প্রতাপ গাড়ি থেকে লাফিয়ে নামলেন এবং পাগলের মতো চিৎকার করলেন, স্ট্রেচার, তাড়াতাড়ি স্ট্রেচার আনো, ইমার্জেন্সি! হাসপাতালের কর্মীরা প্রতাপ রায়চৌধুরীকে চিনতেন। শহরের এত বড় প্রভাবশালী ব্যক্তি, যার এক ইশারায় বড় বড় ডাক্তাররা লাইনে দাঁড়িয়ে যেতেন, আজ রক্তে ভেজা পোশাকে হতভম্ব অবস্থায় দাঁড়িয়েছিলেন। সঙ্গে সঙ্গে তিন চারজন ওয়ার্ড বয় স্ট্রেচার নিয়ে দৌড়ে এলো। ফাতেমাকে গাড়ি থেকে বের করে স্ট্রেচারে শোয়ানো হলো এবং অক্সিজেন মাস্ক লাগিয়ে সোজা আইসিইউ এর দিকে নিয়ে যাওয়া হলো। রফিক স্ট্রেচারের পেছনে দৌড়াতে চাইছিল, কিন্তু একজন নার্স তাকে থামিয়ে দিলেন। বাছা, ভেতরে যাওয়া মানা। আইসিইউ এর ভারী দরজা বন্ধ হয়ে গেল এবং তার ওপরে জ্বলতে থাকা লাল বাতি রফিকের কাছে কোনো বিপদের ঘণ্টার মতো মনে হচ্ছিল। সে সেখানেই দরজার পাশে দেয়াল ঘেঁষে মেঝেতে বসে পড়ল। তার হাত তখনও মুষ্টিবদ্ধ ছিল, তাতে সেই কয়েন ও 42 টাকা লুকোনো ছিল। প্রতাপও তার পাশেই বেঞ্চে বসে পড়লেন। তার নিঃশ্বাস ভারী ছিল। তার দামি স্যুট এখন মোছার কাপড়ের মতো লাগছিল। চুল এলোমেলো, কিন্তু অদ্ভুত ব্যাপার হল, তার এই অবস্থার জন্য তার রাগ হচ্ছিল না, বরং এক ধরনের শান্তি অনুভব হচ্ছিল। তিনি তার পুরো জীবনে শত শত চুক্তি করেছিলেন, হাজার হাজার কোটির এগ্রিমেন্ট সই করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত কখনও তার হৃৎস্পন্দন এত দ্রুত হয়নি যতটা আজ একজন অচেনা মহিলার জীবন বাঁচানোর জন্য হচ্ছিল। সময় যেন থমকে গিয়েছিল। প্রতিটি মুহূর্ত রফিকের জন্য একটি শতাব্দীর মতো ছিল। সে বারবার প্রতাপের দিকে তাকাচ্ছিল, যেন জিজ্ঞাসা করছে, আমার মা কি বেঁচে যাবেন? প্রতাপ শুধু তার পিঠে হাত রাখছিলেন। তার নিজের চোখেও প্রার্থনা ছিল। প্রায় 2 ঘণ্টা পর আইসিইউ এর দরজা খুলল এবং ডাক্তার বাইরে এলেন। প্রতাপ ঝট করে উঠে দাঁড়ালেন। মিস্টার রায়চৌধুরী, ডাক্তার মাস্ক সরাতে সরাতে বললেন, আপনি ঠিক সময় নিয়ে এসেছেন। ফুসফুসে সংক্রমণ খুব বেশি ছড়িয়ে গিয়েছিল, আর 15 মিনিট দেরি হলে আমরা হয়তো তাকে হারাতাম। এখন তার অবস্থা স্থিতিশীল, তিনি বিপদমুক্ত। এই কথাটি শোনার পর রফিকের মুখে যে ভাব এসেছিল তা ভাষায় প্রকাশ করা অসম্ভব ছিল। সে ডাক্তারের পা ধরল না, বরং দৌড়ে গিয়ে প্রতাপের পা জড়িয়ে ধরল এবং হাওমাও করে কাঁদতে লাগল, ধন্যবাদ সাহেব, ধন্যবাদ। প্রতাপের চোখ থেকেও জল গড়িয়ে পড়ল। তিনি ঝুঁকে রফিককে কোলে তুলে নিলেন। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন যে 10 কোটি টাকার গাড়িতে লাগা আঁচড়টা খুব ছোট ছিল, কিন্তু এই শিশুটির হৃদয়ে লাগা ক্ষতটা আজ ভরে গেছে।
ঠিক তখনই ম্যানেজার সুমন সেখানে পৌঁছল। সে হয়তো অন্য গাড়ি নিয়ে পিছু করে এসেছিল। সে হাঁপাতে হাঁপাতে এলো এবং বলল, স্যার, স্যার, আপনি ঠিক আছেন? পুলিশকে জানিয়ে দিচ্ছি আমি। ওই শিশুটির ওপর মামলা? প্রতাপ সুমনের দিকে এমন দৃষ্টিতে তাকালেন যে সুমনের কথা তার গলাতেই আটকে গেল। মামলা তুলে নাও সুমন, প্রতাপ কঠোর স্বরে বললেন। কিন্তু স্যার, গাড়ির ইন্স্যুরেন্স, ক্ষতি। গাড়ি চুলোয় যাক, প্রতাপ হাসপাতালের করিডোরে প্রতিধ্বনিত স্বরে বললেন। আমি আজ পর্যন্ত পেরেক থেকে গাড়ি পর্যন্ত শুধু জিনিস কিনেছি সুমন, কিন্তু আজ আমি শান্তি অর্জন করেছি, আর সেই শান্তির দাম সেই গাড়ির চেয়েও অনেক বেশি।
তারপর প্রতাপ রফিকের দিকে তাকালেন, যে তখনও তার মুঠি শক্ত করে ধরেছিল। প্রতাপ মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, এখনও সেই টাকা মুঠি করে ধরে রাখবে? এবার তো হাসপাতালের বিল দিতে হবে। রফিক ইতস্তত করে নিজের মুঠি খুলল এবং সেই ঘামে ভেজা ৪২ টাকা ও কয়েনগুলি এগিয়ে দিল। সাহেব, আমার কাছে শুধু এইটুকুই আছে, বাকিটা আমি কাজ করে শোধ করে দেব। প্রতাপ সেই কয়েনগুলিকে এমনভাবে তুললেন যেন সেগুলি কোনো অমূল্য হীরা। প্রতাপ সেই কয়েন এবং সেই ভাঁজ করা নোটটি নিজের পকেটে রেখে দিলেন। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি। সুমনের দিকে তাকালেন এবং বললেন, সুমন, আজ থেকে এই ৪২ টাকা আমার ব্যালেন্স শিটের সবচেয়ে মূল্যবান অংশ। এটিকে আমার ব্যক্তিগত লাভের কাছে দিয়ে দাও। তারপর তিনি রোগীকে সামনে হাঁটু মুড়ে বসলেন এবং বললেন, দেখো বাবা, এই টাকা আমি রেখে দিলাম, এবার আমাদের হিসাব সমান। গাড়ির ক্ষতিপূরণ আমি পেয়ে গেছি, হাসপাতালে বিল আমার তরফ থেকে উপহার মনে করো, কিন্তু একটা শর্ত আছে। রফিক চোখ মুছতে মুছতে নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল, কি শর্ত সাহেব? আমি আরও কাজ করব? না। প্রতাপ তার মাথায় স্নেহের হাত রাখলেন। তোমাকে এখন আবর্জনার বোতল নয়, একটি নতুন স্কুলের বইপত্র তুলতে হবে। তোমার মা ঠিক হয়ে যাবেন এবং যতক্ষণ না তিনি পুরোপুরি সুস্থ হচ্ছেন, তোমরা দুজনেই আমার গেস্ট হাউসে থাকবে। এরপর তোমার পড়াশোনা এবং ভরণ পোষণের দায়িত্ব আমার। রফিক বিশ্বাস করতে পারছিল না, যে হাত অসমাধানে ক্ষতি করেছিল আর সেই হাতকেই একটি নতুন ভাগ্য দেওয়া হলো। সে আবার প্রতাপের পা ছুঁতে চাইল, কিন্তু প্রতাপ তাকে জড়িয়ে ধরলেন। এক সপ্তাহ পর রয়্যাল এলিট অটোমোবাইলসে সেই ১০ কোটি টাকার কালো গাড়িটি আবার তার জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু তাতে একটি পরিবর্তন ছিল। সেই লম্বা সাদা আঁচড়টি এখনও তেমনই ছিল। সুমন এবং কোম্পানির বড় কর্মকর্তারা বেশ কয়েকবার এটিকে মেরামত করে নতুন করে রং করার জন্য পীড়াপিড়ি করেছিলেন, যাতে গাড়ির মূল্য কমে না যায়। কিন্তু প্রতাপ স্পষ্ট মানা করে দেন। সেই গাড়িটির পাশে এখন একটি ছোট পিতলের বোর্ড লাগানো ছিল, যেখানে সোনালি অক্ষরে লেখা ছিল, এই আঁচলের দাম একটি মায়ের জীবন। এই চিহ্নটি কোনো ভুল নয়, বরং মানবতার মেডেল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সম্পদ লোহায় নয়, হৃদয়ে থাকে। যে কোনো গ্রাহক শোরুমে আসতেন, তারা সেই ঝকঝকে গাড়িতে লাগা সেই বীরশ্রী দাগটি দেখতেন, তারপর সেই বোর্ডটি পড়তেন আর নীরব হয়ে যেতেন। সেই আঁচড়টি এখন সেই শোরুমের দুর্নাম নয়, বরং শহরের সবচেয়ে বড় গর্ব হয়ে উঠেছিল। মানুষ সেই গাড়ির সাথে সেলফি তুলত, কিন্তু গাড়ির সৌন্দর্যের জন্য নয়, বরং তার পেছনে লুকিয়ে থাকা গল্পের জন্য।
প্রতাপ রায়চৌধুরী দুনিয়াকে দেখিয়ে দিলেন যে লোহাকে সোনা দিয়ে মোড়া যায়, কিন্তু হৃদয়কে সোনার মতো করতে হলে অন্যের কষ্টকে নিজের করে নিতে হয়। সেই দিন রফিক শুধু তার মাকেই নয়, বরং একটি পিতার ছায়াও পেয়েছিল এবং প্রতাপ তার কোটি টাকার সম্পদের আসল অর্থ খুঁজে পেয়েছিলেন। সত্যি বলা হয়েছে, কখনো কখনো একটি ছোট আঁচড় জীবনের সবচেয়ে সুন্দর ছবি এঁকে দেয়।